নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক জেলাতে, বিশেষ করে হিমালয় সংলগ্ন জেলাগুলিতে অবিরাম বৃষ্টিপাত চলছে এবং কোথাও কোথাও বৃষ্টিপাতে লাল সতর্কতা জারি করা হয়েছে, আবার কোথাও কমলা সতর্কতা দেওয়া হয়েছে। এই অবিরাম বৃষ্টিতে কিন্তু উত্তরবঙ্গের একাধিক জেলায় নদীর জলস্তর বাড়ছে, কোথাও নদীতে ধস নামছে, আবার কোথাও ভূমিধস হচ্ছে, সেই সঙ্গে কোথাও সেতুর বিপর্যয় হচ্ছে এবং দিন দিন কিন্তু আবহাওয়ার অবনতি হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবং এরই মধ্যে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আজ এবং আগামীকাল বিশেষ করে এই দুদিনের জন্য কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে, বিশেষ সতর্কবার্তা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে উত্তরবঙ্গের আবহাওয়া নিয়ে। কোথাও কোথাও রেড অ্যালার্ট, আবার কোথাও কোথাও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। লাগাতার বৃষ্টিপাত, সেই সঙ্গে আবহাওয়ার অবনতি উত্তরবঙ্গের জেলাগুলির জন্য কিন্তু একটা বড় বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে। তো আবহাওয়া দপ্তর থেকে ইতিমধ্যে যে লেটেস্ট আপডেটটি জারি করা হয়েছে বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য, সেখানে কি কি বলা হচ্ছে, কোন কোন জেলার জন্য কি কি অ্যালার্ট দেওয়া হয়েছে এবং কোথায় কি বৃষ্টিপাত হতে পারে, কেমন থাকবে আবহাওয়া, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনারা এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই মেনশন করে দেবেন আপনাদের জেলার নাম। দেখে নেবো এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ বা উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী আপডেট দিচ্ছে। প্রথমে আমরা ওভারঅল ইন্ডিয়ার একটা ইমেজারি দেখে নেবো, তারপরে পশ্চিমবঙ্গ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ বলছে এই মুহূর্তে ভারতের আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে, শুধুমাত্র মহারাষ্ট্রের কিছু অংশ, সেই সঙ্গে হায়দ্রাবাদ, এছাড়া তেলেঙ্গানার কিছু অংশ এবং সেই সঙ্গে সাউথ ছত্তিশগড়ের কিছু অংশে কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কয়েকটা জেলার ওপর মেঘলা আকাশ রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ, তবে সেই মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে না এবং রাত্রে কিন্তু বৃষ্টিপাত হবে না এমনটাই আপডেট রয়েছে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপর কিন্তু ভারী মেঘ, তবে সেই মেঘ থেকে ইতিমধ্যে বৃষ্টি হয়ে গেছে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আকাশ মোটামুটি মেঘাচ্ছন্ন রয়েছে, কোথাও কোথাও পরিষ্কার আকাশ, আবার কোথাও মেঘাচ্ছন্ন রয়েছে। তবে রাতের দিকে উত্তরবঙ্গে আবার ভারী মেঘের সমাগম হবে এবং সারা রাত জুড়ে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত চলবে। বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই পাঁচ জেলায় কিন্তু কোথাও কোথাও অত্যাধিক ভারী বৃষ্টিপাত হবে, আবার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন আকাশ পরিষ্কার থাকলেও কিন্তু রাতের দিকে, ভোরের দিকে ভারী মাপের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওকে, এবারে আমরা দেখে নেব রাজ্যের উত্তরবঙ্গের জেলাগুলির জন্য আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি জারি করা হয়েছে সেখানে কী কী জানানো হচ্ছে। তো বলা হচ্ছে গত কয়েকদিনে উত্তরের আবহাওয়া ক্রমশ খারাপ হয়েছে। যেভাবে পাহাড় জুড়ে ধস নেমেছে তা সামলে উঠতে হিমশিম খাচ্ছেন এলাকার মানুষ। এখনও শান্ত হয়নি তিস্তা। আগামী তিন দিন ধরে আরও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, ফলে পরিস্থিতি হতে পারে আরও উদ্বেগজনক। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস বলছে আজ রবিবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত দার্জিলিং এবং কালিম্পংয়ে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কুড়ি তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে এই পরিস্থিতি বজায় থাকবে। এর ফলে উত্তরবঙ্গের নদীগুলির জলস্তর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভূমিধসের সম্ভাবনাও বাড়ছে দার্জিলিং ও কালিম্পংয়ে। সিকিম ও দার্জিলিংয়ে এখনও দেখা যাচ্ছে বিপর্যয়ের ছবি। ধূপগুড়িতে জলের স্রোতে ভেসে গিয়েছে বাঁশের সাঁকো, ফলে দুই ব্লকের মানুষের মধ্যে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ফালাকাটা ব্লকের ধনিরামপুর দুই গ্রাম পঞ্চায়েত ও ধূপগুড়ি ব্লকের সাকোয়ারঝোড় দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল এই বাঁশের সাঁকো। জলঢাকা, ডুডুয়া, গিলান্ডি, বামনি নদীতে এখনও বাড়ছে জল। শনিবারও রাতভর হয়েছে বৃষ্টি, যার ফলে আতঙ্কিত হয়ে পড়েছেন নদীর পাড়ের বাসিন্দারা। আগামী তিন দিন উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তিন দিন পর থেকে উত্তরবঙ্গের মালদাহ এবং দিনাজপুরে বৃষ্টি খানিকটা বাড়বে। দক্ষিণবঙ্গে ষোলো থেকে সতেরো তারিখ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলি কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেই বৃষ্টি কিন্তু ব্যাপকভাবে হবে না, খুব হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আঠারো থেকে উনিশ তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু সামান্য বাড়তে পারে। পশ্চিমের জেলাগুলিতে বজ্রপাতের সম্ভাবনা থাকবে এমনটা জানানো হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। এই বৃষ্টির পরে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে দক্ষিণবঙ্গে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। আগামী চার থেকে পাঁচ দিনে উত্তরবঙ্গের মালদাহ এবং দুই দিনাজপুরে বর্ষা আরও এগোবে। এবারে দেখে নেওয়া যাক আলিপুর আবহাওয়া দপ্তর থেকে রাজ্যের উত্তরবঙ্গের জেলাগুলির জন্য যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী জানানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বলা হয়েছে সতেরোই জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত যে সতর্কতা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে, সেখানে জানানো হচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিন জেলার জন্য কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। লাল সতর্কতা রয়েছে বৃষ্টির। এই তিন জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে এই তিন জেলায়। এছাড়া দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য কিন্তু বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার কোনো কোনো অংশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। ওকে।